অনেক দিন হয়ে গেল কোথাও ঘুরতে যাইনি, মনটা কেমন ঘুরি ঘুরি করছে। মামার বাড়ি গেলে মন্দ হয় না। ছোটবেলায় মামার বাড়ি গিয়ে কত মজা করতাম। কত বছর হয়ে গেল ভূত হয়ে ঘুরে বেড়াচ্ছি, তবু মামার বাড়ির সেই আদর যত্ন আজও ভুলতে পারলাম না। আমাদের কচি বুড়োকে ডেকে দেখি অনুমতি পাই কিনা। দাদু, ও দাদু,
কি হয়েছে বলে ফেলো।
আমি মামার বাড়ি যাব।
হ্যাঁ, বেটার ছেলে বলে কি রে?
হ্যাঁ, আমি মামার বাড়ি যাব। অনেক দিন আগে গিয়েছিলুম, এখন সবাই কে কেমন আছে একবার দেখতে ইচ্ছে করছে।
তোর মামার বাড়ি কোথায়?
ওই তো গঙ্গার পূব পাড়ে ওলাই চণ্ডীতলা।
ঠিক আছে যা, তবে দেখিস কিন্তু কোনো গোলমাল করিস না।
না না, গোলমাল করব কেন? চোখের সামনে কোনো মাল গোল পাকাচ্ছে দেখলে চুপ থাকতে পারি না, তখন তোমাকে ডাকি তো।
হ্যাঁ, ডাকলেই হলো, আমার যেন কোনো কাজ নেই। দেখো বাপু, কোটি কোটি ভূতের দায়িত্ব আমার ওপর, সব সময় আমাকে বিরক্ত করবে না।
ঠিক আছে, ভোর হওয়ার আগেই মামার বাড়ি পৌঁছতে হবে। তবে আমি এখন যাই। ওরে যাই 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 মামার বাড়ি যাই। ওহো, কি মজা হবে, কতদিন পর মামার বাড়ি যাচ্ছি। মামার বাড়ি ভারী মজা, বকা ঝকা নাই। ওরে যাই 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 মামার বাড়ি যাই।
কালিয়া, ও ওরা কতগুলো ছিল?
আগে দশ জন সর্দার,
তো ওরা কতজন ছিলি?
আমরা পঁচিশ জন সর্দার।
তাহলে পাঁচজন ধরা পড়লো কিভাবে?
বোমা সর্দার, আমাদের বোমাগুলো সব ছেটিয়ে গেছে সর্দার।
চুপ কর হাম্বক, বোমাগুলোকে রোদে দিতে পারিসনি? একটা ডাকাতি করতে গেছিস নেতানো বোমা নিয়ে।
ভুল হয়ে গেছে সর্দার, এবারের মতো ক্ষমা করে দেন। Forgive and forget.
হুম, ডাকাতের পর আবার ই ই ইঞ্জিরি ঝাড়ে, মার পোয়া এক লাথি।
ভুল হয়ে গেছে সর্দার, আর বলবুনি। এই কান মলছি, এই নাক মলছি, আর বলবুনি। এবারের মতো ক্ষমা করে দেন সর্দার।
ওরে যাই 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 মামার বাড়ি যাই, ওরে যাই যাই। আরে বাবা, জঙ্গলের মধ্যে আলো জ্বলছে, পিকনিক টিকনিক হচ্ছে নাকি? দেখি তো কি হচ্ছে। এই মেরেছে, এ তো দেখছি রত্নদের সমাবেশ। দস্যু রত্নাকরের বংশধর ছোট গাব্বার, এটা তাহলে এদের আস্তানা। দেখি তো এরা এখানে কি খিচুড়ি পাকাচ্ছে।
একটা ছোট ব্যাংক লুট করতে গিয়ে পাঁচজন ধরা পড়লি। যত সব উজবুকের দল, আমার মান সম্মানে ছেড়াদ্দ করে ছাড়লো। তো তোদের
সর্দার, খবর আছে।
কি খবর?
আজ রাতের ট্রেনে আমাদের সঙ্গীদের শহরে চালান করবে।
ও তাই, ঠিক আছে, আমিও দেখছি কিভাবে ও ওদের শহরে নিয়ে যায়।
যা তোরা, এ এবারের মতো ছেড়ে দিলাম। তাড়াতাড়ি তৈরি হয়ে নে, তাজা তাজা বোমা বের কর, ডি ডি ডিনামাইট বের কর। আজ লা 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 আরে না না, লা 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 লাল দোষ, লা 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 লাইন, রেল লাইন উড়িয়ে দেবো।
লাল কেল্লা, লালকুঠি।
আজ রাতের ট্রেনে ডাকাতি করব।
কি সর্বনাশ, এরা বলে কি ট্রেন ডাকাতি করবে, লাইন উড়িয়ে দেবে? খেয়েছে রে, দাদু বলেছিল ঝামেলায় না জড়াতে। এখন তো দেখছি দাদুকে না ডাকা ছাড়া উপায় নেই। দাদু, ও দাদু, ধুর বাবা, বুড়োটাকে কাজের সময় পাই না, এদের আটকাবো কি করে? দাদু, ও দাদু, না আসছে না। এখন এদের পিছনে পিছনে যাই, দেখি কি করা যায়।
তো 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 তোরা কয়েকজন ডিনামাইট গুলো বিছিয়ে দে, আমরা এদিকে আছি। ট্রেন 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 থামলেই ডাকাতি শুরু করব।
সর্দার, ডিনামাইটগুলো লাইনের উপরে না নিচে লাগাবো?
আরে এটা কে রে কালিয়া? এ এসব কাদের জোগাড় করেছিস? ডাকাতি করতে এসে ডিনামাইট কোথায় লাগাতে হবে জানে না।
ভুল হয়ে গেছে সর্দার, আর এরকম হবে না। এই শোন, ডিনামাইট লাইনের নিচে লাগাতে হয়। যা তাড়াতাড়ি কাজ সেরে ফেল, ট্রেন আসার সময় হয়ে গেল।
শেষ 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 পর্যন্ত আমার পিছনে না লাগিয়ে দেয়। যা যা যা, ওগুলো দূরে নিয়ে যা, আমার থেকে দু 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 দূরে দূরে থাক।
আরে মাথা মোটা, এটা ব্রিজ, এখানে ডিনামাইট ফাটালে ব্রিজটা উড়ে যাবে, ট্রেন পড়ে যাবে নদীতে, অনেক ক্ষতি হয়ে যাবে। উফ, এখন কি করি?
সর্দার, সব কাজ হয়ে গেছে, এবার?
ট্রেন আসার সময় হয়ে গেছে, দে দে লাইন উড়িয়ে দে।
না, আগুন তো নিভছে না। এই রে, ট্রেন আসছে। দাদু, ও দাদু, দাদু,
কি হলো কি, গন্ডগোল পাকিয়েছিস?
কখন থেকে ডাকছি, কাজের সময় তোমাকে পাওয়া যায় না। আগে একটু শক্তি দাও, ট্রেনটাকে আটকাতে হবে, না হলে অনেক মানুষ মারা যাবে।
উম, মরে গিয়েও মানুষের উপর দরদ কমল না তোর।
পরে কথা বলছি, আগে একটু শক্তি দাও। বাবা কালী, মা কালী, হিং টিং ফক ফক। জোরসে বলো হেইয়া, জোরসে বলো হেইয়া, আরো জোর হেইয়া। থেমেছে, থেমেছে, ট্রেনটা থেমেছে।
এই পালা পালা, সবাই পালা, ট্রেন ডাকাতি পরে হবে, পালা।
এইবার তোদের ব্যবস্থা হবে। বেটা ছেলে, মাথা মোটা, ব্রিজ উড়িয়ে মানুষ মারার ফন্দি। তোদের সব কটাকে আজ নদীর জলে চোবাবো।
এই পালা পালা, সবাই পালা।
বেটা পালাবি কোথায়? তোদলা সর্দার, ওরে আজ পাইছি।
বাবা বাবা, আমি বুড়ো মানুষ, আমাকে ছেড়ে দাও।
তুই পালের গোদা, তুই পালালে এদের কি হবে?
আমাদের ছেড়ে দাও, আমরা আর ট্রেনে ডাকাতি করব নি।
তোরা আগে জল খা,
আমাদের ছেড়ে দাও, আমরা ট্রেনে ডাকাতি করব নি।
তারপর জেলের ভাত খাবি।
আমাদের ছেড়ে দাও, আমরা ট্রেনে ডাকাতি করব
আমি কিছু করিনি, ছেড়ে দিন। ছা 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 ছা।
ছোট লোক বলছিস?
না না, ছে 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 ছা ছা।
ছিছি করছিস?
না না, ছে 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 ছে, ছাড় বলছি।
স্যার বলছিস? হ্যাঁ, স্যার আসবে তো। আমার তো আর মামার বাড়ি যাওয়া হলো না, এখন পুলিশ স্যার এসে তোদের মামার বাড়ি নিয়ে যাবে।
না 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 না, মামার বাড়ি যাবনি, আপনি আমাদের ছেড়ে দিন স্যার।
ঠাই ঠাই করবি, মামার বাড়ি যাবি, মামার বাড়ি রুলের গুঁতো পেট ভরে খাবি।
বন্ধুরা, আপনাদের গল্পটা কেমন লাগলো জানাবেন। আমরা নতুন পথ চলতে শুরু করেছি, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।